আপনারা আশা করি আপনারা সবাই পড়ে এসেছেন সবক নাম্বার 5 হারাকাত, এবং হারাকাতের পড়াকে কিভাবে পড়তে হয় আশা করি আপনারা সবাই খুব ভালোভাবে পড়ে এসেছেন এবং সাপোর্ট অ্যাডমিন নাম্বারে শুনিয়েছেন, সাপোর্ট অ্যাডমিন নাম্বারে নিশ্চয়ই শুনিয়েছেন। চলেন, এবং হারাকাতের পড়াকে আমরা পড়েছিলাম যে হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, এবং হারাকাত জাবার জের পেশকে বলা হয় হারাকাত, আমরা পড়েছিলাম। আজকে আমরা পড়ব সবক নাম্বার 6 হরুফে মাদ্দা। সবক নাম্বার 6 হরুফে মাদ্দা। হরুফে মাদ্দা মানে কি বা হরুফে মাদ্দার কাজ কি? সবক নাম্বার 6 এর হেডলাইন হলো হরুফে মাদ্দা। হরুফে মাদ্দার কাজ হলো, সর্বপ্রথম জানাবো হরুফে মাদ্দা তিনটে। হরুফে মাদ্দা তিনটি কি কি? আলিফ, ইয়া, ওয়াও। আলিফ, ইয়া, ওয়াও, এই তিনটে হলো হরুফে মাদ্দা। খুব ভালো করে শুনবেন, খুব ইম্পর্টেন্ট সবক। তাহলে হরুফে মাদ্দা যেখানে তক্তি নাম্বার 6 যে হেডলাইন হলো হরুফে মাদ্দা, হরুফে মাদ্দাটি পড়ানো হবে। হরুফে মাদ্দা মোট তিনটে অক্ষরকে বলা হয়েছে, একটা আলিফ, একটা ইয়া আর একটা ওয়াও। এই তিনটের সমষ্টিগত নাম হলো হরুফে মাদ্দা। একটাকে বলবো আলিফ মাদ্দা, একটাকে বলবো ইয়া মাদ্দা, একটাকে বলবো ওয়াও মাদ্দা। হরুফ মানে অক্ষর, হরুফ মানে অক্ষর, আর মাদ্দাহ মানে তার নাম দিয়েছে। সবক নাম্বার 6 হরুফে মাদ্দা মানে অক্ষর মাদ্দা। অক্ষর, হরুফ মানে অক্ষর, আর মাদ্দা মানে সে অক্ষরের নামে সে দিয়েছে। তো আলিফ এটা একটা অক্ষর, তাহলে এটাকে আলিফ মাদ্দা বলবো। ইয়া একটা অক্ষর, একে ইয়া মাদ্দা বলবো। ওয়াও একটা অক্ষর, একে ওয়াও মাদ্দা বলবো। তাহলে হরুফে মাদ্দা মোট তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। এই বিষয়টি ক্লিয়ার? তাহলে হরুফে মাদ্দা মোট তিনটি পড়লাম, একটা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, একটা ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, এর মাদ্দাগুলোর কাজ কি, কেমন করে পড়তে হবে? সর্বপ্রথম এই আলিফের, এই যে আলিফ দেখতে পাচ্ছেন, আলিফের ডান দিকে যদি জাবার হয়, আলিফের ডান দিকে যদি জাবার হয় তখন সেটা আলিফ মাদ্দা হবে, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। চলেন কেমন দেখাবো। এইখানে দেখেন, এই যে আলিফ আপনারা দেখতে পাচ্ছেন, লম্বা দাঁড়ি করা আছে, এবং এই আলিফের ডান দিকে মানে আলিফের আগে হামজার উপরে জাবার এসছে, হামজার উপরে জাবার এসছে। মানে আমি এখনই বললাম যে আলিফের ডান দিকে যদি জাবার হয় তাকে সেটা আলিফ মাদ্দাহ বলে। দেখেন আলিফের ডান দিকে যদি জাবার হয়, এই লেখাটা দেখেন, এই হলো আলিফ, আর আলিফের ডান দিকে মানে আগের অক্ষরের উপরে জাবার এসছে, মানে হামজার উপরে জাবার এসছে। খুব খেয়াল করবেন প্রত্যেকে, খুব ইম্পর্টেন্ট সবক। আলিফের ডান দিকে যদি জাবার হয় একে আলিফ মাদ্দাহ বলে, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কেমন কেমন এক আলিফ পরিমাণ টান দেব, কেমন পড়বো? হামজা আলিফ জাবার, প্রথমে হামজা পড়লাম, তারপর আলিফ, তাহলে হামজা আলিফ জাবার আ, হামজা আলিফ জাবার আ। তাহলে এই আলিফের ডান দিকে জাবার এসছে, তাহলে আমরা বুঝবো এটা আলিফ মাদ্দা। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। প্রত্যেকটি ছোট ছোট জিনিস যদি আপনাদের কাছে খাতা থাকে, মেন পয়েন্টগুলো আপনারা নোট করবেন, মেন পয়েন্টগুলো, যে আলিফ মাদ্দা কাকে বলে। আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। চলেন তারপরে আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। দেখেন এখানে বা আলিফ জাবার বা, আমি বলেছি আলিফের ডান দিকে যখন যখন জাবার হবে তখন সেটা আলিফ মাদ্দা হবে, আর আলিফ মাদ্দাকে সব সময় এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। কেমন কেমন পড়লাম এখানে? বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা। আলিফের ডান দিকে জাবার আসলে তাকে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। চলেন দেখি আব্দুর রশিদ মোল্লা ভাই আনমিউট করেন না, পড়েন তো দেখি।
প্রথম থেকে।
জি জি।
হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, আলিফ জাবার আ,
বা আলিফ জাবার বা।
তা আলিফ জাবার তা।
মাশাআল্লাহ। যারা মিউট করে আছেন তারা তো প্রত্যেকে মনে করবেন যে ওস্তাদ আমাকে ধরছে। মাইক অফ রেখেও আপনারা প্রত্যেকটি অক্ষরকে পড়বেন, এবং যারা মাইক আছে মানে অন আছে তিনি তো পড়বেন, সাথে সাথে আপনারা সবাই পড়বেন। চলেন তারপরে পড়েন জি কি আব্দুর রশিদ ভাই।
তা আলিফ জাবার সা।
মাশাআল্লাহ।
জিম আলিফ জাবার জা জিম।
জিম আলিফ জাবার জা।
জিম আলিফ জাবার জা।
মাশাআল্লাহ। তারপরে?
হা আলিফ জাবার হা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে?
খ আলিফ জাবার খ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। চলেন।
দাল আলিফ জাবার তা।
জি, দাল আলিফ জাবার দা।
দাল আলিফ জাবার দা।
মাশাআল্লাহ। তারপরে?
জাল আলিফ জাবার জা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে?
র আলিফ জাবার র।
মাশাআল্লাহ। র আলিফ জাবার রা বলবো না, র আলিফ জাবার র। খুব সুন্দর। চলেন তারপরে।
র আলিফ জাবার র।
তারপরে?
জা।
জি, রর পরে জা বলেন।
জা আলিফ, জা আলিফ জাবার জা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। বাস, জা আলিফ জাবার জা, ঠিক এরকম প্রত্যেকটি অক্ষরকে টানে টানতে পড়তে হবে।
তা।
চলেন দেখি তারপরে আমিরুল শেখ ভাই আপনি পড়েন তো তারপর থেকে। যারা মাইক অফ করে আছেন প্রত্যেকে কিন্তু পড়বেন সাথে সাথে, শুধুমাত্র মনে করবেন না যে হুজুর যারা নাম নিচ্ছে শুধুমাত্র সেই ব্যক্তি পড়বে। আমিরুল শেখ ভাই।
সিন আলিফ জবর আ।
জি, সিন পড়লে হবে না পরিপূর্ণ, আমি রিজেক্ট করবো যে আপনি ভুল পড়েছেন। আমি যেমন পড়িয়েছি তেমন পড়তে হবে। সিন আলিফ জাবার সা।
সিন আলিফ জবর সা।
মাশাআল্লাহ। তারপরে?
সিন আলিফ জবর সা।
মাশাআল্লাহ। একটা সিন একটা শিন। এই প্রথমে যে সিনটা হলো এটা হালকা করে মানে দন্তস্বর মতো সিন, আর তারপরে যে শিনটা আছে এটা তালবেশ্বর মতো একটু মোটা করে শিন। তো শিন আলিফ জাবার সা। চলেন তারপরে।
জ আলিফ জবর জয়।
জি, জ নয় এটা, সদ আলিফ জাবার স। এটা সদ, জি, এটা সদ।
এটা স্যার صاد আলিফ জবর সা।
মাশাআল্লাহ, সদ আলিফ জাবার স। চলেন তারপরে।
আইন আলিফ জবর
জি, সদের পরে হয় জোয়াদ। সদ আর জোয়াদের আকৃতি একই রকম, সদের কোনো নোক্তা হয় না, জোয়াদের নোক্তা হয়। একই রকম দেখতে দেখেন, শুধুমাত্র একটা নোক্তা দেওয়া আছে। তাহলে এটা জদ আলিফ জাবার জ।
ضاد আলিফ জবর দদ।
দদ নয়, জদ আলিফ জাবার জ।
আলিফ জবর দদ।
তারপরে বলেন, বলেন বলেন।
তয় জবর তয় আলিফ জবর ত।
হ্যাঁ মাশাআল্লাহ। ত আলিফ জাবার ত, বাস মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। চলুন এখন ইকরামুল আলী ভাই পড়েন দেখি, আনমিউট করেন তাড়াতাড়ি। ইকরামুল আলী ভাই পড়েন এখান থেকে,
জি।
পড়েন এখান থেকে। জ আলিফ জাবার জ।
আলিফ জাবার জ।
মাশাআল্লাহ। তারপরে
জ।
জি, জর পরে কোন অক্ষর? আইন আলিফ জাবার আ।
আইন আলিফ জাবার আ।
হ্যাঁ, আইন আলিফ জাবার আ।
আইন আলিফ জাবার আ।
হ্যাঁ, তারপরে
গইন আলিফ জাবার গ।
গইন আলিফ জাবার গ।
আলিফ জাবার গ।
তারপরে
ফা আলিফ জাবার ফা।
বাস মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। ফা আলিফ জাবার ফা। অক্ষরটিকে যেমন টান দেব, আর এই আলিফ মাদ্দা হওয়ার কারণেও এক আলিফ পরিমাণ টান দেব। আলিফ মাদ্দা কেন বুঝছি? আমি বলছি যে আলিফের ডান দিকে যদি জাবার হয় তাকে আলিফ মাদ্দা বলে। এইটা কিন্তু আসল মেন পয়েন্ট। আলিফের ডান দিকে জাবার আছে তাই আমরা এটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ছি। আলিফের ডান দিকে জাবার আছে তাই আমরা একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ছি, একে আলিফ মাদ্দা বলে।
জি।
চলেন দেখি তারপরে এখন পড়বেন হাফিজুল মন্ডল ভাই, আপনি পড়েন দেখি। কি পড়েন?
কফ আলিফ জবর ক।
মাশাআল্লাহ,
কাফ আলিফ জবর কা।
মাশাআল্লাহ। বলেন তারপরে।
লাম আলিফ জবর লা।
মাশাআল্লাহ। চুপ করে যারা না মাইক অফ করে আছেন তারা না চুপ করে থাকবেন না, প্রত্যেকটি অক্ষর পড়বেন। জি, তারপরে।
মিম আলিফ জবর মা।
মাশাআল্লাহ। তারপরে।
নুন আলিফ জবর না।
মাশাআল্লাহ। পড়েন।
ওয়াও আলিফ জবর ওয়া।
অ আলিফ জাবার এখানে একটু ভুল হয়, ওয়াও আলিফ জাবার ওয়াও বলে অনেকে, হ্যাঁ, কিন্তু ওয়াও আলিফ জাবার ওয়াও বলবো না, কেমন বলবো?
হুম। ও, ওয়া,
ওয়াও আলিফ জাবার ওয়া।
ওয়া।
চলেন মাশাআল্লাহ, ঠিক আছে, তারপরে বলেন।
হা আলিফ জাবার হা।
হাটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো, কেমন? হা আলিফ জাবার হা।
হা আলিফ জাবার হা।
জি, তারপরে?
ইয়া আলিফ জাবার ইয়া।
বাস মাশাআল্লাহ। তাহলে আমরা এটাকে আলিফ মাদ্দা কি করে বুঝছি? আলিফ মাদ্দা কাকে বলে হাফিজুল ভাই?
আলিফের ডান দিকে জাবার থাকে এই জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে কেমন করে পড়তে হয়?
টান দিয়ে পড়তে হয়, এক আলিফ টান দিয়ে।
এক আলিফ পরিমাণ টান, টান দিয়ে বললে, শুধুমাত্র টান দিয়ে বললে ভুল হবে, বলতে হবে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
এক আলিফ টান দিয়ে।
এক আলিফের পরিমাণ আমরা কতটা জানি যে একটা খোলা আঙুলকে বন্ধ করতে যতক্ষণ সময় লাগে স্বাভাবিকভাবে ঠিক ততটা।
জি।
চলেন মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন।
জি।
ঠিক আছে, এখন এখন আনমিউট করেন, জালালউদ্দিন ভাই আনমিউট করেন।
জি হ্যাঁ।
জি, আপনি এখান থেকে বানান করেন তো।
জাল আলিফ জবর জা, দাল জবর দা,
জি, জাল নয়, সেটা জা, রর পরে জা, দালের পরে জাল হয়। তাহলে জা আলিফ জাবার জা, তারপরে
আলিফ জবর জা, দাল জবর দা, জা দা।
হুম জি, দাল জবর টানবো না, আমরা পড়েছি আলিফ মাদ্দা বলে জাটাকে টেনেছি। আর প্রথমে কেমন পড়বো তাহলে? জা আলিফ জাবার জা, দাল জাবার দা। দালকে আমরা টানবো না, টানলে কিন্তু ভুল হবে। আমরা আগে পড়েছি দালের উপরে হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তাহলে কেমন পড়বো? দাল জাবার দা, জা দা,
জাল জবর জাল জবর জা, দাল জবর দা, জা দা।
জা দা। হুম হুম মাশাআল্লাহ। এবারে ইজরা কেমন করব? উচ্চারণ যখন বানান করে উচ্চারণ করলাম, ইজরা কেমন করবো? ইজরা, ইজরা মানে আমি যে বলছিলাম যে আগে এই হামজার উপরে জাবার এসে হারাকাত বলে, ইজরা ঠিক এরকম করবো। আলিফের ডান দিকে জাবার এসছে, একে আলিফ মাদ্দাহ বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের উপরে জাবার এসছে, একে হারাকাত বলে, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বলেন দেখি ইজরাটা বলেন।
আলিফের আগে হামজা, আলিফের আগে জাবার আছে, তাই একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
মাশাআল্লাহ।
দালের উপর হারাকাত আছে, তাই টান দেওয়া যাবে না।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
জাল আলিফ জবর জা, দাল জবর দা, দাদা,
জি জি মাশাআল্লাহ। হ্যাঁ, জাদা।
জাদা, দায়ে টান দেওয়া যাবে না।
জি জি। ইজরা তাহলে কেমন হলো? আলিফের ডান দিকে জাবার আছে, একে আলিফ মাদ্দা বলে, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের উপরে জাবার আছে, একে হারাকাত বলে, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। ঠিক আছে জি। এরপরে পড়েন দেখি, মামুন রশিদ ভাই আনমিউট করেন।
সিন আলিফ জাবার সা,
হুম,
র,
বলেন। হুম, বলেন বলেন।
র জাবার রা, বা জাবার বা,
জি। র, র জাবার রা বললে হবে না, র জাবার র।
র জাবার র, বা জাবার বা।
হুম। আমি কিন্তু তখতে সবক নাম্বার 5-এর মধ্যে বলেছি যে যখন সর্বপ্রথম তিনটে অক্ষর আসবে, তিনটের মধ্যে দুটোকে আগে বলবো, তারপরে দুটো উচ্চারণ করে নিয়ে তবে সামনে যাব। কেমন? শিন আলিফ জাবার শা, র জাবার র, শা র, বা জাবার বা, শা র বা।
জি, আর বা।
বুঝতে পারলেন জি?
জি জি।
এখন ইজরা করেন দেখি আপনি, বলেন। আলিফের ডান দিকে জাবার আছে। জি মামুন রশিদ ভাই বলেন।
কি বললাম বুঝতে কি বললাম বুঝতে পারলাম না।
আলিফের ডান দিকে ইজরা করতে হবে, মানে এই আলিফের ডান দিকে জাবার আছে, একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এরকম ভাবে বলেন।
আলিফের ডান দিকে জাবার আছে,
হুম। একে
একে একাধিক একাধিক পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
একে আলিফ মাদ্দা বলে, এক আলিফ পরিমাণ তো টান দিয়ে আকে বলতে হবে কি আলিফ মাদ্দাহ বলে।
আহ আলিফ মাত্রা বলে।
আলিফ মাদ্দাকে আলিফ মাদ্দাহ,
আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তারপরে বলেন রর উপরে জাবার আছে,
রর উপরে জাবার আছে,
একে হারাকাত বলে।
একে হারাকাত বলে।
হারাকাতে পড়াকে,
আর একাধিক পরিমাণ টান দিতে হয়।
জি, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তা তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তারপরে বার উপরে জাবার আছে,
বার উপরে যাবার আছে, এটাকেও তাড়াতাড়ি পড়তে হয়, একাধিক টান।
কি বলে একে, নাম কি, নাম বলতে হবে। বার উপরে জাবার আছে একে হারাকাত বলে, আমরা তো পড়ে এসেছি জাবার জের পেশকে হারাকাত বলে। মামুন রশিদ ভাই পড়ে এসেছি জাবার জের পেশকে হারাকাত বলে।
জি জি
তাহলে বার উপরে জাবার আছে মানে একে হারাকাত বলে, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন সারবা, বুঝতে পারছেন জি মামুন রশিদ ভাই?
জি জি জি।
হ্যাঁ, হারাকাত কাকে বলে এবং আলিফ মাদ্দা কাকে বলে এটা আপনি খুব ভালো করে ইয়াদ করে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, জি জি।
চলেন, এমডি মুজাফফর হোসেন ভাই আনমিউট করেন তাড়াতাড়ি, বলেন এটা বানান করেন।
ফা জবর ফা, র আলিফ জবর রা, ফা রা গা, ফা।
হুম, জি, র আলিফ জাবার র বললে তো, র আলিফ জাবার র বললে তো ভুল হবে, আলিফ মাদ্দা তাহলে কাজ কি করছে?
ও, আলিফ, আলিফ র জবর,
জি না, ফা জাবার ফা হলো, কোনো টান দিলাম না, তারপরে র আলিফ জাবার, রর পরে আলিফ চলে এসেছে এবং আলিফের ডান দিকে জাবার এসেছে, মানে এটা আলিফ মাদ্দা হয়ে যাচ্ছে।
র আলিফ জবর, হ্যাঁ,
তো আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। র আলিফ জাবার র,
র ফা, গাইন জবর গা, ফা রা,
ফা, ওই দুটোকে আগে বলে নেবো। ফা, ফা জবর ফা, র আলিফ জাবার র, ফা র।
ফা আলিফ জবর ফা, র আলিফ জবর রা, ফা রা, গা আলিফ জবর গা, ফা রা গা।
জি, গা বললাম কিন্তু এটা গা না, এটা গইন।
গ, গইন, গ, ফা রা গ,
গইন আলিফ জাবার গ। ফা র গ, ফা র গা।
জি ফা রা গা।
ইজরাটা করেন দেখি, বলেন ফার উপরে জাবার আছে।
ফার উপরে জবর আছে, এটা হচ্ছে আলিফ মাদ্দা,
জি না, ফার উপরে জাবার আছে একে হারাকাত বলে।
মানে হারাকাত বলে। আর আলিফের ডান দিকে জবর আছে, এটা আলিফ মাদ্দা বলে।
হারাকাত, হ্যাঁ, কিন্তু ফার উপরে জাবার আছে একে হারাকাত বলে, হারাকাতে পড়াকে কেমন করে পড়তে হবে?
এক আলিফ পরিমাণ টান দিতে হবে।
জি না, ওটা তো আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিতে হবে, হারাকাতকে টান দেওয়া নিষেধ। ফার উপরে জাবার আছে একে হারাকাত বলে, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
হারাকাত আছে, টান দেওয়া, হ্যাঁ,
তারপরে আলিফের ডান দিকে জাবার আছে একে আলিফ মাদ্দাহ বলে, আলিফ মাদ্দাকে কেমন করে পড়তে হয়?
এক আলিফ পরিমাণ টান দিতে হবে।
মাশাআল্লাহ। তারপরে গয়নের উপরে জাবার আছে একে হারাকাত বলে, হারাকাতে পড়াকে
হারাকাত বলে তাড়াতাড়ি পড়তে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন ফারাগা।
ফারাগা,
গয়নটাকে টান দেবো না, ফাটাকে টান দেবো না, তাহলে ফারা, শুধু রটাকে টান দিচ্ছি আলিফ মাদ্দা হওয়ার কারণে, বুঝতে পারছেন জি?
হ্যাঁ হ্যাঁ, ফারাগা।
মাশাআল্লাহ, ঠিক আছে,
জিম জু।
বাস।
এমডি রবিউল মিয়া ভাই আপনি পড়েন তো দেখি এটি। প্রত্যেকটি সবক ইম্পর্টেন্ট সবক, খুব আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এমডি রবিউল মিয়া ভাই আনমিউট করেন। আচ্ছা, মমিন শেখ ভাই আনমিউট করেন। আচ্ছা, মুজাম্মিল শেখ ভাই আনমিউট করেন। মুজাম্মিল শেখ ভাই আনমিউট বলেন, আপনি এই পড়াটি পড়েন দেখি।
জি। জিম পেশ,
হুম,
জিম পেশ জু
জিম পেশ জু, মাশাআল্লাহ, টানবো না, টান দেওয়া যাবে না।
আনু,
জিম পেশ জু।
জিম জু নুন আলিফ জবর না, জু না।
হুম, নুন আলিফ জাবার না।
জি। জিম পেশ জু নুন আলিফ জবর না, জু না।
মাশাআল্লাহ, জুনা।
হা পেশ হু,
হা পেশ হু, কি হলো তাহলে?
হা পেশ হু, জু না হা, জু না হু,
হুম, জি জু, মাশাআল্লাহ, জুনাহু, জিমটাকে টানবো না, জিম।
জু না হু।
মাশাআল্লাহ, ইজরা করেন তো এখন।
জিমের উপরে পেশ আছে, একে হারাকাত বলে, কোন রকম টান দেওয়া যাবে না।
হুম, মাশাআল্লাহ, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
আলিফের আগে,
হ্যাঁ, আলিফের আগে।
জি, আলিফের আগে যাবার আছে, একে আলিফ মাদ্দা বলে, একে এক আলিফ টান, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, একে আলিফ মাদ্দা বলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আর হার উপরে পেশ আছে, একে হারাকাত বলে, এতে কোন রকম টান দেওয়া যাবে না।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তাহলে আমরা বুঝেছি জাবার জের পেশকে সর্বহালাতে হারাকাত বলে, কোন রকম টান দেওয়া যাবে না।
জি
এবং আলিফের ডান দিকে জাবার আসলে একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন।
জি
আচ্ছা, এইখানে দেখেন কিছু প্রশ্ন এসছে।
জি।
হরফে মাদ্দা কয়টি ও কি কি? হরফে মাদ্দা, মাশাআল্লাহ, উপরে আপনারা পড়েছেন হরফে মাদ্দা তিনটি পড়েছি, আলিফ, ওয়াও, ইয়া।
মাদ্দা তিনটি। তিনটি। আলিফ, ইয়া।
এখন বলবো আমরা আলিফ হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
জি জি।
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
ইয়া মাদ্দা, আও মাদ্দা,
তাহলে হরফে মাদ্দা মোট তিনটি হলো। এখানে বলেছে হরফে মাদ্দা কয়টি ও কি কি।
তিনটি।
আপনারা বলবেন হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
জি, তিনটি। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, আও মাদ্দা।
আচ্ছা, তারপরে এখানে জিজ্ঞেস করেছে যে আলিফ মাদ্দা এর সংজ্ঞা বলুন। আচ্ছা, এখন দেখি শহীদুল মোল্লা ভাই আনমিউট করেন তো। জি জি বলেন তো আলিফ মাদ্দা কাকে বলে, এতক্ষণ পড়াচ্ছিলাম।
আলিফ মদ্দা কাকে বলে? আলিফের উপরে জবর থাকলে আলিফ মদ্দা বলে।
যে আলিফের উপরে নয়, আলিফের ডান দিকে যদি জাবার হয় তাকে আলিফ মাদ্দা বলে, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যদি আলিফের উপরে হয় তাহলে এটা হারাকাত হয়ে যাবে, আর হারাকাতকে টান দেওয়া যাবে না। আলিফের ডান দিকে যদি জাবার হয় তাকে আলিফ মাদ্দা বলে।
আলিফের পাশে যদি
আলিফ মাদ্দাকে কেমন করে পড়তে হয়?
এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। তাহলে এখানে প্রশ্ন দেওয়া আছে যে আলিফ মাদ্দা এর সংজ্ঞা বলুন, মানে আলিফ মাদ্দা কাকে বলে সেটা জিজ্ঞাসা করছে। তাহলে আপনি বলবেন যে আলিফের ডান দিকে জাবার আছে বা আলিফের ডান দিকে জাবার হলে তাকে আলিফ মাদ্দাহ বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ঠিক আছে, চলেন মাশাআল্লাহ।
জি। জি।
এরপরে দেখি শাহজাহান ভাই আনমিউট করেন তো। শাহজাহান ভাই আনমিউট করেন তাড়াতাড়ি। শাহজাহান ভাই আনমিউট করছেন না। আশরাফুল কারিম ভাই আনমিউট করেন। জি, আপনি এই শেষে যে অক্ষরটা আছে এটা আপনি বানান করেন তো একটু।
জি হুজুর। যদি জুম করবেন, আমি ট্রেনে আছি তো, ট্রেনটা খুব ভাইব্রেশন আপনি দিয়ে আছে, হালকা জুম করবেন।
আচ্ছা আচ্ছা, জুম করব।
জি। হ্যাঁ। ত আলিফ জবর ত,
সৎ আলিফ জাবার স, তারপরে বা জাবার,
ত বা জবর বা, তরা বা, না,
হুম, জি, স বা,
ত বা র জবর র, ত র বা,
তারপর স বার,
ত বা র,
জি, সৎ প্রথমে সৎ আলিফ জবর স, বা জবর বা, র জবর বা, স বার,
বা র জবর র, ত র।
স বার, বাস। তাহলে এখানে যে তিনটি প্রশ্ন অবশ্যই আপনারা সাপোর্ট অ্যাডমিন নাম্বারে শোনাবেন, খুব ভালো করে পড়া করবেন। এবং উপরে যে তিনটে মাদ্দার মধ্যে একটা মাদ্দা পড়িয়েছি, জি না, তিনটে মাদ্দার মধ্যে একটা মাদ্দা পড়িয়েছি আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে যাবার হলে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দাটা পরে পড়াবো, ঠিক আছে?
করবো।
পড়াটা খুব ভালো করে আপনারা পড়ে আসবেন। এখানে যে তিনটে মাদ্দা এখানে এসেছিল শুধুমাত্র আলিফ মাদ্দাটা পড়েছি, যে আলিফের ডান দিকে যাবার হলে আলিফ মাদ্দা হয়। এরপর ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা ইয়ার ডান দিকে জের হলে ইয়া মাদ্দা হয়, আর ওয়াও এর ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা হয়। এটাও আমরা সামনে গিয়ে পড়বো। তারপরে এখানে আপনাদের শুনিয়ে রাখলাম, ইয়ার ডান দিকে জের হলে ইয়া মাদ্দা হয়, আর ওয়াও এর ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা হয়, ঠিক আছে? এই দুটোকেও আমরা একালিফ পরিমাণ টান দেবো। যেমন এখানে ইয়ার ডান দিকে জের এসছে, এটা ইয়া মাদ্দা, একেও একালিফ পরিমাণ টান দিয়ে পড়বো।
আর ওয়াও এর ডান দিকে, এই ওয়াও এর ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা, একে আমরা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। তাহলে আলিফের ডান দিকে জাবার হচ্ছে আলিফ মাদ্দা, ইয়ার ডান দিকে জের হলে ইয়া মাদ্দা, ওয়াও এর ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা। মানে জাবার জের পেশ, এর মধ্যে শুধু জাবারটা হয়েছে, আলিফ মাদ্দাটা হয়েছে। ঠিক আছে, তিনটে যে প্রশ্ন আছে অবশ্যই খুব ভালোভাবে শুনে আসবেন। এবং এই যে সবকটি আছে দিয়েছি, আলিফ মাদ্দা সবকটা একদম ফুল মুখস্থের মতো যেন হয়ে যায়, অক্ষরগুলো একদম মুখস্থের মতো যেন হয়ে যায়।
ইনশাল্লাহ।
ঠিক আছে জি, সবাই ভালো থাকবেন, এইটুকুই পড়া রইলো।
আমার একটা কথা বলার ছিল যে আমাদের ক্লাসের প্রত্যেককেই মানে এই যে আমাদের হোমওয়ার্ক যেটা দিচ্ছেন আপনি সেটা নিয়ে।